আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। এখানে ফায়ারিং মাঠ, পুলিশের বাৎসরিক ফায়ারিং মাঠ করা হয়। প্রতি বছরে একবার করে ফায়ার করা হয়, মানে হাত সঠিক গুলি করার জন্য, হাত যেন সঠিক থাকে, ঠিকঠাক মতো গুলি করতে পারে, তার জন্য এই ফায়ারিং মাঠ প্রতি বছর একবার করে ফায়ার করা হয়। এই যে
ইটা তিন মাস পরে পরে করাইলে পাঁচ রাউন্ড করে তাও ভালো মনে থাকে সব। একবারে করাই।
এখানে সব শোয়া রাখছে, এই যে ফায়ারিং করার জন্য এখানে শুয়ে পড়ছে ফায়ারিং লিডিং লোডিং পজিশনে। এরা সবাই ফায়ারিং করার জন্য আসছে মাঠে। এই নিয়ে কমান্ডার করবে, তখন সাথে সাথে ফায়ার হবে। ফায়ার শুরু হয়ে গেছে,
মাইলা দুমাইলা কিতা টার্গেট টিকেট নাই, মাইলা দিছে।
এই যে ফায়ারিং চলতেছে। এই পাশে নাম লিখতেছে সিরিয়াল মতে, একজন একজন করে সিরিয়াল করে নাম লিখতেছে। এই যে এইটা ঘর, এখান থেকে গুলি সব দিতেছে, সবাই ওইখানে গিয়ে ফায়ার চলতেছে। তো আজকের মতো এ পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কোনো ভিডিও দেখা হবে।
খালেক বলছিলাম।
আল্লাহ হাফেজ।
আচ্ছা ঠিক আছে।